তুমি কি একজন ডাক্তার হতে অথবা মেডিকেল ফিল্ডে একটি সফল কেরিয়ার শুরু করতে চাইছো? তাহলে তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। এই ভিডিওতে আমি NEET পরীক্ষার একটি বিস্তৃত ওভারভিউ প্রদান করব। এই পরীক্ষার উদ্দেশ্য, প্রশ্নের প্যাটার্ন, যোগ্যতার মানদণ্ড এবং পরীক্ষার পরবর্তী সম্ভাবনাগুলো থেকে শুরু করে সব কিছু এই ভিডিওতে কভার করব। সুতরাং আর সময় নষ্ট না করে চলো NEET পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। প্রথমেই বুঝতে হবে এটি কি এবং কেন এটি ভারতের চিকিৎসা ক্ষেত্রে এত গুরুত্ব বহন করে। National Eligibility cum Entrance Test, যা সাধারণত NEET নামে পরিচিত, জাতীয় পরীক্ষা সংস্থা বা ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা NTA দ্বারা পরিচালিত একটি দেশব্যাপী পরীক্ষা। এর প্রাথমিক উদ্দেশ্য হল ভারত জুড়ে বিভিন্ন সরকারি ও বেসরকারি কলেজে স্নাতক, মেডিকেল, ডেন্টাল, পশু চিকিৎসা, নার্সিং এবং অন্যান্য চিকিৎসা শাস্ত্রের কোর্সের জন্য ছাত্রছাত্রীদের যোগ্যতা মূল্যায়ন করা। উচ্চাকাঙ্ক্ষী মেডিকেল অ্যাসপিরেন্টসদের NEET পরীক্ষা দেওয়া উচিত, কারণ এই পরীক্ষা নিশ্চিত করে যে প্রার্থীদের একটি কমন প্ল্যাটফর্মে মূল্যায়ন করা হচ্ছে, যাতে ভর্তির প্রক্রিয়া চলাকালীন কোনো পক্ষপাত বা বৈষম্য না থাকে। এর দ্বারা সারা ভারতে অসংখ্য মর্যাদাপূর্ণ মেডিকেল এবং ডেন্টাল কলেজের দরজা খুলে যায়, যা শিক্ষার্থীদের তাদের স্বপ্নের ক্যারিয়ার অনুসরণ করার জন্য বিস্তৃত বিকল্প প্রদান করে। NEET সারা দেশে চিকিৎসা প্রতিষ্ঠান এবং নিয়ন্ত্রক সংস্থাগুলোর দ্বারা স্বীকৃত এবং গৃহীত হয়, যা এটিকে মেডিকেল কলেজে ভর্তির জন্য একটি অপরিহার্য পূর্ব শর্ত করে তোলে। এবারে চলো NEET পরীক্ষা দেওয়ার প্রক্রিয়া নিয়ে আলোচনা করা যাক। NEET-এর পরীক্ষায় বসতে প্রার্থীদের অবশ্যই কমপক্ষে 17 বছর বয়সী হতে হবে এবং পদার্থবিদ্যা, রসায়ন, জীবনবিজ্ঞান বা বায়োটেকনোলজি এবং ইংরেজির সাথে তাদের 10+2 অর্থাৎ 12-এর শিক্ষা সম্পন্ন করতে হবে। পরীক্ষার আবেদন প্রক্রিয়া NTA-র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে পরিচালিত হয়। প্রার্থীদের সাবধানে তাদের বিবরণ পূরণ করতে হবে, প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে হবে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। একবার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে প্রার্থীরা তাদের প্রবেশপত্র পাবে। NEET পরীক্ষাটি বার্ষিকভাবে পরিচালিত হয় এবং এতে একাধিক পছন্দের প্রশ্ন অর্থাৎ MCQ type প্রশ্ন থাকে। এখন NEET পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটি বুঝে নেওয়া যাক। NEET 180টি বহু নির্বাচনী বা MCQ প্রশ্ন নিয়ে গঠিত। প্রতিটি সঠিক উত্তর +4 নাম্বার প্রদান করবে। একটি ভুল উত্তরে 1 নাম্বার কেটে নেওয়া হবে। উত্তরহীন প্রশ্নের জন্য কোনো মার্ক কাটা হয় না। প্রশ্নপত্রটি তিনটি বিভাগে বিভক্ত: পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিজ্ঞান বা বায়োটেকনোলজি। জীববিজ্ঞান বিভাগে 90টি প্রশ্ন সহ সর্বাধিক গুরুত্ব বহন করে, যেখানে পদার্থবিদ্যা এবং রসায়ন প্রতিটিতে 45টি প্রশ্ন থাকে। NEET ভারতীয় এবং ভারতের বিদেশি নাগরিক অর্থাৎ ওসিআই প্রার্থীদের পাশাপাশি অনাবাসী ভারতীয় অর্থাৎ এনআরআই এবং ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি অর্থাৎ পিআইওএস এবং বিদেশি নাগরিকদের জন্য উন্মুক্ত। তবে প্রতিটি বিভাগের জন্য নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড পরিবর্তিত হতে পারে। তাই বিস্তারিত তথ্যের জন্য সকল প্রকার প্রার্থীকে অফিসিয়াল NEET ওয়েবসাইটে বিজ্ঞপ্তি ব্রোশিওরটি দেখার পরামর্শ দেওয়া হয়। পরিশেষে NEET পরীক্ষায় উত্তীর্ণদের জন্য কেরিয়ার প্রসপেক্টগুলো অন্বেষণ করা যাক। NEET ক্লিয়ারিং ভারত জুড়ে বিভিন্ন সরকারি এবং বেসরকারি মেডিকেল এবং ডেন্টাল কলেজের দরজা খুলে দেয়, যা শিক্ষার্থীদের স্নাতক কোর্স অর্থাৎ এমবিবিএস, বিডিএস ইত্যাদি করতে এবং স্বাস্থ্যসেবা পেশাদার হওয়ার জন্য তাদের স্বপ্ন পূরণ করতে দেয়। NEET-এর মাধ্যমে একটি মেডিকেল বা ডেন্টাল ডিগ্রি অর্জন করার পরে প্রার্থীরা বিভিন্ন পেশার পথ যেমন চিকিৎসা অনুশীলন, গবেষণা, হাসপাতালে কাজ করা এবং বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে বিশেষীকরণ অনুসরণ করতে পারে। NEET কোয়ালিফাইড স্টুডেন্টদের NEET পিজির মতো স্নাতকোত্তর মেডিকেল প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে উচ্চশিক্ষা অর্জনের সুযোগও রয়েছে, যা তাদের নির্দিষ্ট মেডিকেল শাখায় বিশেষজ্ঞ হতে সক্ষম করে। NEET শুধুমাত্র মেডিকেল বা ডেন্টালেই নয়, পশু চিকিৎসা, আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, ইউনানি, নার্সিং ইত্যাদি কোর্সের বিভিন্ন সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তির সুযোগও করে দেয়। উচ্চ সংখ্যক প্রার্থী এবং সীমিত আসন উপলব্ধ থাকায় NEET-কে ভারতের অন্যতম প্রতিযোগিতামূলক পরীক্ষা হিসেবে বিবেচনা করা হয়। তবে যথাযথ প্রস্তুতি, উৎসর্গ এবং নির্দেশিকা সহ NEET ক্র্যাক করা সম্ভব। আগে থেকেই আলাদাভাবে প্রস্তুতি শুরু করা, একটি পদ্ধতিগত অধ্যয়ন পরিকল্পনা অনুসরণ করা এবং মক টেস্ট এবং পূর্ববর্তী বছরের প্রশ্নপত্রের মীমাংসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রেখো, NEET শুধুমাত্র একটি পরীক্ষা নয়, এটি মেডিকেল কেরিয়ারের একটি প্রবেশদ্বার। সুতরাং তোমার যদি চিকিৎসা ক্ষেত্রে উৎকর্ষ সাধনের আবেগ এবং দৃঢ় সংকল্পনা থাকে, তাহলে NEET হতে পারে সাফল্যের দিকে তোমার সোপান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং তোমার NEET যাত্রার জন্য জানাই অনেক অনেক শুভকামনা।